আসসালামু আলাইকুম, চলে আসছি নাইস কালেকশন আপনাদের জন্য। দেখেন আপনারা কিন্তু জমজম কিনেন 1000 টাকায় 1200 টাকায়, আমরা দিচ্ছি একদম পানির দামে পাবেন। আর অবশ্যই আমাদের শোরুমটা হচ্ছে বাংলাদেশের বৃহত্তম বাজার হচ্ছে ইসলামপুর, ঢাকা ইসলামপুর আমিন ম্যানশনের গ্রাউন্ড ফ্লোরে 8 নম্বর দোকান নাইস কালেকশন। নাইস কালেকশন সবসময় কিন্তু আপনাদের জন্য ধামাকা অফার নিয়ে আসে। আজকে যে ডিজাইনগুলো দেখাবো এক এক করে ডিজাইনগুলো দেখবেন। এই যে এটা হচ্ছে সব থেকে আমাদের প্রেমে পড়ার ডিজাইন হচ্ছে ব্ল্যাক কালার। যে কোনো আপু কিন্তু প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর। আজকে কিন্তু পানির দামে দিব, আপনার যার যত পিস মনে চায় তত পিস কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, আর এটা হচ্ছে আড়াই গজের প্যান্টের কাপড়, অরবিট মদিনার প্যান্টের কাপড় থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টা। এই যে দোপাট্টাগুলো আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন কত বড় দোপাট্টা, একদম পাঁচ হাতের ভিতরে নামাজি দোপাট্টা। আর আজকে আমি প্রাইসটা দিব একদম পানির দামে। কত দিব? 850 না 850 দিব না, তারপর একদম আরো কমই দিব। আপনারা এক পিস প্রোডাক্ট বিক্রি করলে 200 থেকে 250 টাকা লাভ করবেন, আপনারা কিন্তু 1000-1200 টাকা বেচবেন। আমি দিব মাত্র 700 টাকা হোলসেল প্রাইসে। প্রত্যেকটা ডিজাইনের কালার হবে দুইটা করে, যার যত পিস মনে চায় তত পিস নিতে পারবেন। এটার ভিতর আরেকটি কালার, এই কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার, এটা কিন্তু আপুদের পছন্দের কালার। এটার প্রাইস থাকবে মাত্র 700 টাকা। প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ, আর দোপাট্টাগুলো থাকবে মাশাআল্লাহ অনেক বড় দোপাট্টা। এই যে দেখেন কত বড় দোপাট্টা,
এগুলো সবগুলো কালার কস গ্যারান্টি আছে।
100% কালার গ্যারান্টি। আর প্রত্যেকটা হবে কটনের ভিতরে। যে দেখেন কত বড় দোপাট্টা, এই যে দেখেন আমি শরীরের সাথে যদি আমি 6 ফিট লম্বা হবো, দেখেন কত বড় আমরা দোপাট্টা দিচ্ছি, অনেক বড় দোপাট্টা থাকবে।
আর এগুলো কিন্তু হচ্ছে একদম নিজস্ব কালেকশন, নাইস কালেকশনের।
আর এগুলা কিন্তু
দেখেন এই এগুলো কিন্তু ট্যাগ করা আছে নাইস কালেকশন, এবং এক সাইডে কিন্তু লেখা থাকবে, এই যে দেখেন এটা, এই যে এক সাইডে জমজম কটন লেখা থাকবে আর এক সাইডে কিন্তু নাইস কালেকশন লেখা থাকবে, ঠিক আছে?
ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরেকটি কালার, এটা অনেক সুন্দর দেখেন কোয়ালিটিফুল। এটা কিন্তু স্ট্যান্ডার্ড কালার থাকবে, আর এটার ব্যাক সাইডটা কিন্তু আরো বেশি সুন্দর থাকবে। এই যে দেখেন অনেক সুন্দর থাকবে।
ওকে,
আর এটার ভিতরে প্যান্টের কাপড় থাকবে আরোই গজ, আর দোপাট্টাগুলো কিন্তু অনেক বড় দোপাট্টা। এই যে আমি প্রত্যেকটা ডিজাইনের কিন্তু আপনার কালার হবে দুইটা করে কালার হবে। আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুমে আইসে কিন্তু দেখে নিতে পারবেন।
প্রাইস থাকবে মাত্র 700 টাকা হোলসেল প্রাইস।
মাত্র 700 টাকা হোলসেল প্রাইসে, যত পিস মনে চায় তত পিস নিতে পারবেন। ঈদের কেনাকাটা করার জন্য কিন্তু আসতে পারেন আমাদের শোরুমে। আর আসতে হবে না, আপনারা শুধু অ্যাডভান্স করবেন, মাল পাঠাই দিব, নাম ঠিকানা দিবেন। এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার।
এই কালারটা দেখেন, ওকে,
প্রাইস থাকবে মাত্র 700 টাকা। এটার সাথে কিন্তু প্যান্টের কাপড় এবং দোপাট্টা থাকবে।
এটার মধ্যে এই কালারটা দেখেন,
এটার ভিতরে আরেকটি কালার ব্ল্যাক কালার দেখেন, এটা অনেক সুন্দর।
এটা ব্ল্যাক কালার।
এটা কিন্তু অনলাইনে ভাইরাল কালার। প্রত্যেকটা কিন্তু অনলাইনে যে বড় বড় পেজ আছে তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু বিক্রি করে এগুলো 1000-1200 টাকা। আমরা দিচ্ছি মাত্র 700 টাকা হোলসেল প্রাইসে, সীমিত সময়ের জন্য ঈদ অফার, ঈদ সালাম দিচ্ছি, ঈদ সালামি। এই যে এটা হচ্ছে দোপাট্টা, দেখেন কত বড় দোপাট্টা, একদম পাঁচ হাতের ভিতরে একদম সফট হবে, একদম আরামদায়ক দোপাট্টা হবে।
এই যে এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন কি সুন্দর একটা ওড়না। এই যে ডিজাইন একটা করে, ঠিক আছে, এক একটা এক একটা কালার হবে, এক এক ডিজাইন হবে।
ডিজাইন কালার হবে দুইটা করে কালার হবে। এই কালারটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার।
এগুলো একদম ফ্রি সাইজ, যত মোটা হোক সবার হবে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা। আমি সীমিত সময়ের জন্য দোপাট্টাটা খুলে দেখাচ্ছি না, ভিডিওটা বড় হবে দেখে। এই যে দেখেন এটার ভিতরে আরেকটি কালার, এটা কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইস থাকবে মাত্র 700 টাকা। এটা কিন্তু সবথেকে রানিং একটা কালার এবং রানিং ডিজাইন। এটার ভিতরে কালার হবে দুইটা।
ওকে,
এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দোপাট্টা।
এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা কিন্তু বিশাল বড় একটা নামাজি দোপাট্টা।
আর অবশ্যই আমাদের যে স্ক্রিনে যে নাম্বার আছে, স্ক্রিনের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করবেন, আমাদের কিন্তু মেসেজ দিলে পাবেন না, স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবেন। এটার ভিতরে আরেকটি কালার আছে সুরমা কালার, এইটা হচ্ছে আপুদের সব থেকে পছন্দের কালার সুরমা কালার। এই যে এটা হচ্ছে সুরমা কালারের ভিতরে, আর এটার সাথেও কিন্তু প্যান্টের কাপড় আড়াই গজ দোপাট্টা থাকবে।
এইটা দেখেন কি সুন্দর একটা কালার থাকবে। ওকে,
আর এটা হচ্ছে আরেকটি কালার, এই সবগুলা কালার কিন্তু একদম আপুদের পছন্দের কালার। এই যে এই কালারটা দেখেন,
এটার মধ্যে এইটা একটা কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার।
প্রত্যেকটা কালার কিন্তু কন্ট্রাস্টের ভিতরে হবে, অনেক সুন্দর কালার হবে।
ওয়াও, কি সুন্দর কালারগুলো।
আর এটা হচ্ছে আরেকটি ডিজাইন, এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এই যে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে শ্যাওলা কালার থাকবে। এই যে এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। এটার প্রাইস থাকবে মাত্র 700 টাকা হোলসেল প্রাইসে। অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা। এখন আরো ডিজাইন আছে আমি দেখাচ্ছি। এই যে দেখেন, শুরু আছে কিন্তু শেষ নাই।
এটার মধ্যে এইটা একটা ডিজাইন দেখেন,
আমাদের কিন্তু প্রতিদিন আপডেট বাই আপডেট ডিজাইন চলে আসে, প্রতিদিন আপনি 1 থেকে 150 ডিজাইন পাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা। এটার ভিতরে আরেকটি কালার,
এটার মধ্যে এইটা একটা কালার থাকবে।
এই কালারটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। এই যে এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর কালার।
খুবই সুন্দর একটা কালার কিন্তু।
প্রত্যেকটা কালার কিন্তু স্ট্যান্ডার্ড কালার। এটার প্রাইস থাকবে মাত্র 700 টাকা হোলসেল প্রাইসে। এটা লাস্ট ওয়ান ডিজাইন হচ্ছে এটা, এই ডিজাইনটা আরো বেশি সুন্দর হবে। দেখেন এই যে এটা কিন্তু ব্ল্যাকের ভিতর, যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য এটা কিন্তু অনেক সুন্দর কোয়ালিটিফুল।
এটা ব্ল্যাকের মধ্যে দেখেন, তাদের জন্য।
আর এটা হচ্ছে প্যান্টের কাপড় আড়াই গজের, এটা হচ্ছে দোপাট্টা। আমি দোপাট্টাটা দেখাচ্ছি, দেখেন কত বড় দোপাট্টা দিচ্ছি।
এইটা হচ্ছে দোপাট্টাটা।
পাঁচ হাতের ভিতরে একদম নামাজি দোপাট্টা দিচ্ছি আমরা। এই যে দেখেন, পাঁচ হাতের ভিতরে নামাজি দোপাট্টা দিচ্ছি, একদম ফুটন্ত জীবন্ত ফুল।
ওকে, নামাজি দোপাট্টা।
আর এটার ভিতরে এই যে আরো ডিজাইন আছে, হিউজ পরিমাণে ডিজাইন। জমজম নিয়ে আপনারা যদি ব্যবসা করেন আমাদের সাথে চলে আসতে পারেন, আপডেট বাই আপডেট ডিজাইন পাবেন। এই যে দেখেন, এটার প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
এই দেখেন, আপনাদের যারা পাইকারি নিতে চান শুধুমাত্র তারা যোগাযোগ করবেন, ঠিক আছে?
আপনারা কিন্তু পাইকারি নিয়ে কিন্তু পাইকারি বিক্রি করতে পারবেন। 850 টাকা পাইকারি বিক্রি করলে আপনার 150 টাকা লাভ থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা। এই যে এটার ভিতরে আরেকটি ডিজাইন আছে, এই যে ব্ল্যাক, এটা হচ্ছে লাস্ট অন।
এটা লাস্ট অন, তাই না? এটার মধ্যে এটা হচ্ছে লাস্ট অন কালার দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন।
এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। এটা সব থেকে রানিং কালার হচ্ছে ব্ল্যাক কালার।
এই যে ব্ল্যাক কালারটা, প্রায় সবগুলো একই, তাই না?
হ্যাঁ, প্রাইস সবগুলাই সেম প্রাইস থাকবে।
সেম প্রাইস, মাত্র 700 করে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন।
আর অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।